আপনি শুনেন, আপনি টাকলে কি হবে, আপনি যেমনভাবে মেসেজ করতেছেন না, আমার শরীরে মনে হয় আগুন জ্বলতেছে।
তাই?
ঠান্ডা করে দেন না আগে আমারে।
তাই তাহলে দিয়ে দেই।
আরে বাবা, আর কতক্ষণ লাগবো?
হ্যাঁ কতক্ষণ? আরে বসুন না, আস্তে আস্তে করতে হয় সব কাম।
আমার তো ধৈর্য কুলাইতেছে না, ঘরে নতুন বউ রাইখা আসছি।
হ্যাঁ এই তো,
চোখ বন্ধ করে থাকবেন তো।
চোখটা শুধু বন্ধ করে থাকুন, এই এক্ষুনি করে দিচ্ছি। আরে আমরা এমন সেবা দেই কাস্টমারের, সারা জীবন ভুলবেন না।
এখানে নাকি যে মেয়ে ছেলেদের মেসেজ করা হয়, ফেসিয়াল করা হয়?
হ্যাঁ মেয়েদের মেসেজ, আপনি সঠিক জায়গায় আসছেন, আপনি করবেন?
জি, আমি ফেসিয়াল করতে চাইছি।
আচ্ছা বসুন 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 বসুন।
গরম লাগে, আপনি তো ফ্যান ছাড়েন না কেন? এসি নাই?
হ্যাঁ আপনি বাইরে থেকে আসছেন তো তাই লাগছে, আসলে এসি ছাড়া আছে। আচ্ছা আপনি কি করবেন?
আমি ফেসিয়াল করবো, পুরো শরীরে ফেসিয়াল করবো।
ভাই, আরে ভাই, আমার ফেসিয়ালটা করেন না।
হ্যাঁ ভাই মিয়া রাখেন, মিয়া রাখেন, দেখছেন না কথা বলছি? হ্যাঁ আর কি করবেন?
আমার পুরো শরীর মেসেজ করে একটা সুন্দর করে দিবেন। আমি আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করবা যাব।
তাই? ঠিক আছে, আপনাকে দিচ্ছি। এই উঠেন উঠেন।
আরে ভাই, আমার ফেসিয়ালটা তো বাকি আছে, ওটা কমপ্লিট করেন না।
আরে দূর মিয়া, ফেসিয়াল লাইনে খাড়ান কিছুক্ষণ, ওয়েট, ওই যে ওয়েটিং রুমের মধ্যে দাঁড়ান আপনি।
ভাই, আমার বউ তো বাসর ঘরে বসে আছে।
আর আপনি বোর্ডে 2 দিন পর, আপনি শুনেন, আপনি বোর্ডে 2 দিন পর বলেন যে 2 দিন পর আসতে, আর না হলে 3 ঘন্টা পর, ঠিক আছে? আপনি দাঁড়িয়ে থাকেন।
20 বছর অপেক্ষা করে পরে একটা বিয়া করছি, এখন আবার 2 দিন বলে অপেক্ষা করবো।
এই লেডিস ফার্স্ট, কথা বলবেন না, দাঁড়িয়ে থাকেন।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি করেন।
আচ্ছা, এমন সুন্দর করে আমার মেসেজটা করে দিবেন যাতে আমার বয়ফ্রেন্ড আমার দেখলেই টাসকি খেয়ে যায়।
হ্যাঁ আরে কি বলেন, এমন মেসেজ দেবো আপনি সারা জীবন আমার এই মেসেজ সেন্টার ভুলবেন না, শুধু ধরে ধরে এসে পড়বেন, কেমন?
ঠিক আছে,
এই আচ্ছা হ্যাঁ একটু দাঁড়ান।
আগে আমার পায়ের থেকে শুরু করবেন না হাতের থেকে শুরু করবেন?
না না আপনার এটা আমি একটু ঘাটটা একটু দেখে নিই। এই এই
আপনার হাতে মনে হয় জাদু আছে।
আরে কেবল তো দেখলেন, আরো কত কিছু জাদু দেখবেন। আচ্ছা নিচেরটা দেখি তো। হ্যাঁ আপনি কি পায়ে ফেসিয়াল করবেন?
আমি পুরো শরীরেই মেসেজ করব।
আচ্ছা আচ্ছা দেখি, দাঁড়ান।
আমি এনে রাখি।
হ্যাঁ রাখবেন, তা তো অনেক ভালো হবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখি দেখি দেখি।
আপনি যেমন ভাবে ডলা দিতেছেন মনে হয় আমার শরীর একদম দুধের মতো ফর্সা হয়ে যাইতেছে।
হ্যাঁ কিছুক্ষণ পর আরো দেখবেন।
শুনেন, আমার নিচে একটু ময়লা আছে, ওই ময়লাটা একটু পরিষ্কার করে দিবেন।
হ্যাঁ আপনার নিচে উপরে সব ক্লিন করে দিব, দেখুন শুধু। এখন পাটা নামান, ওটা পরে যাব, এখন উপরটা যাচ্ছি, কেমন? হ্যাঁ হ্যাঁ
এই শুনেন, আমার ঠোঁট এমন ভাবে সুন্দর করবেন যেটা আমার বয়ফ্রেন্ড মানে ঠোঁটে খালি চুষতে থাকে চুষতে থাকে।
হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমরা সব আপনাকে করে দেব।
এই
আচ্ছা আমি একটা কথা বলি, ওই ছেলে তো বাইরে যে দাঁড়িয়ে আছে, আমি যদি আপনার সোফায় শুয়ে পড়ি তাহলে কিন্তু আপনার আমার ফেসিয়াল করা সুন্দর হবে।
ঠিক আছে। হ্যাঁ ঠিকই বলেছেন, কথাটা খারাপ বলেন।
মানে আমি কিন্তু অনেক অনেক পার্লারে এভাবে কাজ করি।
আচ্ছা উঠুন। আচ্ছা নিচের ময়লাটা আপনার সাফ করে দিই কেমন?
হ্যাঁ আমি তাহলে শুয়ে পড়ি।
হ্যাঁ হ্যাঁ
আপনার জন্য এত সুন্দর অফার আমি তো আগে জানি না, নাহলে আরো অনেক আগে যেতাম, অন্য অন্য পার্লারে যেতাম না।
যাক, এখন থেকে আপনি সবসময় আসবেন আমাদের পার্লারে, কেমন?
ঠিক আছে।
আমরা এমন ভাবে আপনাকে মেসেজ করবো জীবনে আর ভুলবেনই না।
আপনি শুনেন, আপনি টাকলো লিখে আপনি যেমনভাবে মেসেজ করতেছেন না, আমার শরীরে মনে হয় আগুন জ্বলতেছে।
তাই? সেটা ঠান্ডা করার ব্যবস্থা আছে, করে দেবো।
তাই?
হ্যাঁ হ্যাঁ, ওই বিলের সাথেই, ঠিক আছে।
কোনো টাকা লাগবে? ও একই বিলের সাথে?
হ্যাঁ একটা অফার আসছে তো, হ্যাঁ অফারটা
তাহলে একটু ঠান্ডা করে দেন না আগে আমারে।
তাই তাহলে দিয়ে দেই।
শুনেন, আপনার এই ফ্রি সার্ভিসটা কিন্তু আমার খুবই ভালো লাগছে।
তাই শুনুন, আমরা কাস্টমারের জন্য সবকিছু করে থাকি, মানে সমস্ত কিছু আমরা কাস্টমার যাতে কোনো ত্রুটি না থাকে।
হ্যাঁ, মানে আমার পুরো শরীর তো পরিষ্কার করছেন না?
হ্যাঁ এখন কি আপনি পুরোপুরি ফিট পাচ্ছেন তো সেটা?
আর শরীরটা একটু পাতলা পাতলা লাগছে। আচ্ছা পেমেন্টটা আমি কাউন্টারে দিয়ে যাবো?
আচ্ছা ঠিক আছে, দিয়ে যান।
তাহলে আমি চলে যাই।
আচ্ছা
এই যে ভাই আসছি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই তো এক্ষুনি করে দেবো ভাই।
তাড়াতাড়ি ফেসিয়ালটা করেন তো।
আপনারা কি বলবো, কোথায় দিয়েছিলাম এই।
মনের দুঃখ যে কারে দেখামু, দেখানোর মানুষ তো পাইতাছি না।
আচ্ছা
20 বছর সাধনা করে একটা বিয়া করছি, আপনি আবার কোন এখন 2 দিন অপেক্ষা করতে।
হুম, আরে ভাই সবুর করেন।
এক্সকিউজ মি ভাইয়া, আপনাদের এই পাড়ায় নাকি মেয়েদের নাকি ফেসিয়াল করা হয়?
হ্যাঁ করা হয়,
হ্যাঁ, তো ভালো নাকি সার্ভিস দেন আপনারা।
পুরোপুরি ভালো সার্ভিস। মানে আমরা যে সার্ভিসটা দেই এই অস্ট্রেলিয়ায় অন্য কোনো মেসেজ সেন্টার দেয় না।
যাই হোক, কথা শুনে তো আসছি, এবার কাজে কর্ম দেখবো।
তো কি ধরনের মেসেজ নিতে চান?
আসলে আমার এই ফিগারগুলো বড় আর আকর্ষণীয় করতে চাই।
ও বুঝেছি,
ও ভাই আমার কাছে শেষ করেন না, আমার একটু বিদায় দেন।
মিয়া বেশি কথা কোন, হ্যাঁ যেটা বলছে বয়ে থাকেন, বয়ে থাকেন, এখন উঠেন, ওনারা বসান, বুঝছেন? লেডিস ফার্স্ট আমাদের ইসের ব্যানার আপনি দেখেননি সাইনবোর্ডে? দেখেন না? মহিলাদের অগ্রাধিকার বেশি, আপনি পড়ে আসেন নাই? যান মিয়া দাঁড়ান।
আচ্ছা তখন আমি একজনে দিলাম না, কয়জনে দিব?
এভাবে কি ঝগড়া করবেন নাকি?
হ্যাঁ 10 জন আসলে 10 জনের পর আপনি পাবেন, যান দাঁড়ান।
আমি আর জীবনে পার্লারে আমো না, ফেসিয়াল করবো না। এমনি যদি বউ যে থাকবো, আর না থাকলে আজকে আরেকটা বিয়া করতেছি, তারপর আর জীবনে পার্লারে আমো না।
কোত্থেকে যে এই অদ্ভুত মানুষগুলি আসে বুঝলেন, কিছু বুঝি না। আপনাকে দাঁড়িয়ে করে রাখছে কেন? বসুন বসুন বসুন।
আচ্ছা, প্রথমে তো আপনার ফিগারের মাপটা নিয়ে নিতে হবে। এইটা দিই, আর এই মাপটা আমি একটু নিয়ে নিই। হ্যাঁ,
হুম হুম হুম
হুম, দেখুন তো এই উঁচা করলে হবে?
হুম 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 হ্যাঁ, এনাফ।
এই উঁচা করলে হবে? দিচ্ছি, ঠিক আছে, আপনাকে দিচ্ছি।
ভালো করে কাজ করবে না?
হ্যাঁ, আচ্ছা আপনার কাপড়, আচ্ছা ঠিক আছে আমি দেখছি। হাতটা সরান, হাতটা সরান।
আচ্ছা হয়েছে।
হ্যাঁ, কেবল শুরু করলাম, এত তাড়াতাড়ি তো ফিগার আকর্ষণ হবে না, একটু সময় লাগবে। ভালো লাগছে?
হুম, এই যে চুপচাপ বসে আছি, ভালো লাগছে বলে।
আচ্ছা আচ্ছা। আপনি কাজ করুন, এখানে আসুন।
আমার ঘুম পাচ্ছে আপনার সার্ভিস পাইতে পাইতে।
হ্যাঁ, আরো দিচ্ছি আপনাকে, পড়িয়ে ঘুমিয়ে যাবেন। বসুন, আসুন, শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন, শুয়ে পড়ুন। হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনাকে সেই মেসেজটা দিচ্ছি, মুখটা ঢেকে দিব।
আমার মুখটা ঢেকে দেন। হ্যাঁ।
এই যে দেখুন, আমি যেভাবে দেখাচ্ছি না, ঠিক এইভাবেই প্রতিদিন সকালে এবং রাতে ঘুমার আগে দুবার করবেন, কেমন?
জি জি হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা শুনুন, একটি ইম্পর্টেন্ট কথা, সেটা হলো এই লোশনটা যখন আপনি ইউজ করবেন, ব্যবহার করবেন, এক মাসের মধ্যে কাউকে, কোনো পুরুষ ছেলে যাতে ওইখানে না হাত দিতে পারে, তাহলে কিন্তু বিপত্তি আছে, মানে অসুবিধা হবে, ঠিক আছে?
হ্যাঁ, পুরো হাত লাগাবে না মানে? হুম, এটা আপনি কি বলতেছেন?
হ্যাঁ,
আমার হাজবেন্ডের প্রিয় জিনিস তো এটা, সে তো এটা দেখার সাথে সাথে হাত দিবে।
আচ্ছা স্বামীকে বলবেন অসুবিধা নেই, ঠিক আছে, হালকার মধ্যে মারতে, মানে ধরতে, কেমন?
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা
আচ্ছা যাই হোক, বডি তো
আপনি কি ফিট অনুভব করছেন বা বড় বড় কোনো কিছু অনুভব করছেন যে বাড়ছে বাড়ছে?
না বাড়ছে না, বাট একটু ভালো লাগছে আর কি, এই আর কি।
হ্যাঁ, ওই ভালো লাগার থেকে বেড়ে যাবে, ঠিক আছে?
বেড়ে যাবে তো?
হ্যাঁ, রাতে যখন ঘুমাবেন টের পাবেন আস্তে আস্তে বাড়তে থাকবে, কেমন?
আচ্ছা ঠিক আছে।
এই এটা নিন, ঠিক আছে? আর আমাদের ওই যে কি বলে রিসিপশনে যে এটা বিলটা পে করে দিন, কেমন?
আচ্ছা ঠিক আছে।